দেখবে এই পাশে, এই দেখো খুব ভালো, মানে বুঝতে পারছো এই বিলটা আলু লাগানো হয়ে গেছে। আর স্নান করে খাওয়া দাওয়া করে এই ধারে কত ছানাগুলো নিয়ে আলু।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা। আমি আমার ব্লগটা শুরু করছি। চলো সকাল সকাল এখন বিলের দিকে যাব।
তো গাইস আমি এখন চলে এসেছি, আজকে এই বিলটাতে আলু লাগানো হবে, এই বিলটাতে পুরোটা। চলো তো গাইস আলু লাগানো আরম্ভ হয়ে গেছে, দেখবে এই পাশে, এই দেখো খুব ভালো।
কে ঠিক বললাম?
তো গাইস দেখো এইদিকে একবার তাকিয়ে দেখো, দেখতে পাচ্ছ ভুঁড়া করা হয়ে গেছে সবগুলোই, মানে বুঝতে পারছো এই বিলটা আলু লাগানো হয়ে গেছে। আর স্নান করে খাওয়া দাওয়া করে এই ধারের বিলটা আলু লাগানো হবে। চলো এখন স্নান খাওয়া দাওয়া করে আসি।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর ওই পাশে আলু লাগাতে এই বিলটাতে আলু লাগানো হবে, দেখবে এই দেখো এই পাশে আলু লাগানো আরম্ভ হয়ে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ কত ছানাগুলো নিয়ে আলু লাগানো হচ্ছে।
সাহস তো কম না তোমার।
তো গাইস আমাদের যতটা বীজ ছিল আলু লাগানো হয়ে গেছে। আজকের মতো ছুটি, আলু বীজ কেটে লাগাতে হবে।
ও
এবার এখন রোল টানা হচ্ছে, এই দিকটা লাগানো হয়ে গেছে আর এই দিকটা। তো গাইস আমি এখন রোল টানবো, রোল টানবো না বুঝো, এরকম লাইন লাইন, আর এইগুলোই আলু লাগানো হয়, দেখতে পাচ্ছি এরকম করে সোজা করে টানতে হয়। চলো আমি টেনে টেনে দেখিয়ে দিই কেমন করে টানতে হয়। এই দেখো এরকমভাবে এই ডোবগুলোই মানে এই লাইনগুলোই আলু লাগাতে হয়। চলো হয়ে গেল টান। তো গাইস সব রোল টানা হয়ে গেছে, একটা হচ্ছে ভিজা ভিজা গেলে এগুলো সব আজকে এখন টানলো। তো গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন ভিডিও এডিট করবো না, এখন আলু কাটবো এক বস্তার ঠিক, দেখা যাক।
Two hours later.
তো গাইস বাড়ি এসে মানে ঘরে এসে সন্ধ্যাবেলায় আলু কাটছিলাম এক বস্তা।
এক বস্তার ঠিক আলু কেটেছি আর এখন ভিডিও এডিট করবো। চলো যতটুকু শেয়ার করা হয়েছে আজকে সব ওগুলাই এখন এডিট করবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালোই থাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.